থ্রি পিসের মহাসাগর ভাই, এখানে বুটিক্স, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, তারপরে আপনার সুতি অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আপনি দেখেন এই যে এই জায়গার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
এ তো পুরা খারাপ অবস্থা। হ্যাঁ,
এই যে জি এগুলা প্যাকিং করে, এই যে ভাই সবগুলা প্যাকিং করা, এই যে দেখছেন এখানে প্যাকিং করতেছে ভাই।
পেটি করতেছে, পেটি করার আগে তো এগুলো প্যাকিং করে। আচ্ছা আচ্ছা, এই যে উনি হচ্ছে ভাঁজ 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 হচ্ছে এখানে, এই যে ভাঁজের মধ্যে থ্রি পিস যেটা আর কি, দেখেন থ্রি পিস এখান থেকে করা হচ্ছে।
হ্যাঁ এই যে ভাঁজ করতেছে ভাই, জি
হ্যাঁ, ওয়াও, কত সুন্দর দেখেন, কলার দেওয়া আছে এবং এখানে খুব সুন্দর কাজ করা গলায়, হ্যাঁ, ভি গলার মধ্যে খুব সুন্দর কাজ করা,
এই যে দেখেন ভাই, দেখেন, হ্যাঁ এটা কিন্তু ভি গলার মধ্যে দেখছেন সুন্দরভাবে, এই যে দেখেন গলায় কিন্তু আপনার টার্সেল দেওয়া থাকবে। এই যে দেখেন ফুল বডিটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ভাই, ফুল বডিটা কিন্তু আপনার বোরিং এর মধ্যে থাকছে, দেখছেন।
সুন্দর একটা কালার। হুম
আর যদি আপনি এটার হাতাটা লক্ষ্য করেন ভাই, দেখেন হাতাটাও কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
হুম।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আবারও থ্রিপিস মেলার পক্ষ থেকে চলে আসলাম। আমি প্রীতম, আর কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে থ্রিপিস মেলার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আচ্ছা প্রীতম ভাই, আমরা তো জানি যে থ্রিপিস মেলা ইউটিউব ফেসবুকে খুবই পপুলার একটা দোকান, খুবই শোরুম।
জি ভাই, জি ভাই, ভাই অ্যাড্রেসটা খুবই সহজ ভাই।
অ্যাড্রেসটা একটু আমাদের বলে দেন। হুম
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার বিখ্যাত paikari market হচ্ছে ইসলামপুর।
হুম হ্যাঁ,
ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। সে লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবে থ্রিপিস মেলা। সবাই কিন্তু হ্যাঁ এই যে দেখেন ইউনিফর্মটা থাকবে, এই যে এই ইউনিফর্মটা কিন্তু থাকবে সবার, ঠিক আছে।
থ্রি পিস মেলা। আচ্ছা আচ্ছা, এবং এই থ্রিপিস মেলায় সারা বাংলাদেশে আপনার পাইকারি মাল সাপ্লাই দেন, তাই তো?
সব সারা বাংলাদেশে অনলাইনে যদি কেউ আসতেও না পারে, অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে মালটা দেখে শুনে আমরা পার্সেল করে থাকি কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ
সুন্দরবন হোক, এসএ পরিবহন হোক, করতোয়া, বিভিন্ন কুরিয়ার মাধ্যমে আমরা 64টা জেলায় পার্সেল করে থাকি।
হ্যাঁ,
আর যারা আসতে পারবে তাদের জন্য সহজ ঠিকানা আবারও বলি, ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7 ভাই।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, আমরা তো দেখতেছি অনেক আইটেমের অনেক ধরনের থ্রিপিস পাওয়া যায়, আমাদের দুই একটা স্যাম্পল একটু আমাদের দেখান।
ভাই স্যাম্পল, হ্যাঁ তো প্রথমে শুরু করছি আমি ভাই বুটিক্সের কালেকশন দিয়ে।
বুটিক্স এর কালেকশন দেখি, ওয়াও, খুব দারুণ দারুণ কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ যারা ওই যে সিম্পল, হ্যাঁ সিম্পলের মধ্যে যারা চায় যে ভাই আমাদের একটা সিম্পল কাজের মধ্যে ভাই দেখান তো ভাই, এই যে দেখেন ভাই সর্বপ্রথম আমি সিম্পল কাজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এটা গলাটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে দেখছেন, এবং মাঝে থাকবে ডিজিটাল প্রিন্ট এবং প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সিম্পলের মধ্যে একটা বুটিক্সে, তাই তো? এমব্রয়ডারি করা, আমরা একটু কাছ থেকে দেখাই দেই। হ্যাঁ, আচ্ছা,
আর ওড়নাটা যদি দেখেন ভাই, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে ভাই।
ওটা আচ্ছা, 5 হাত কি পুরো আছে না আবার কম আছে?
ভাই যদি কেউ বিশ্বাস না করেন আপনারা আইসা মাইপা নিয়ে যাবেন ভাই, মেপে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, মানে ওকে, আর এটার সাথে হচ্ছে সালোয়ার দেওয়া আছে।
দেখেন সালোয়ার থাকবে 2.5 গজ করে, আর থাকবে মাত্র 4টা কালার।
আচ্ছা, 4টা কালার থাকবে।
ভাই অনেকে বলে ভাই আমি ভাই ক্ষুদ্র ব্যবসায়ী, আমি নতুন উদ্যোক্তা, আমি কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছ থেকে বিজনেস করতে চাই।
হুম,
ভাই মাত্র 4 পিস নিয়ে বিজনেস করতে পারবে।
স্যাম্পল হিসেবে নিতে চাই।
তবে হ্যাঁ বলি, আমাদের যেটা সেট আছে সেট বাই সেট নিয়ে তারা বিজনেস করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
দয়া করে খুচরার জন্য কেউ আমাদের নক দিবেন না।
হ্যাঁ, ওকে, জি, এরপর আরেকটা আইটেম।
তারপরে যে কালেকশনটা দেখাবো, জি ভাই, এটাও কিন্তু বুটিক্সের কালেকশন ভাই।
হুম। আচ্ছা, বুটিক্সের।
এটা কিন্তু হ্যাঁ দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে থাকবে।
হুম।
দেখেন এটার গলাটা কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা ভাই, দেখছেন খুবই গর্জিয়াস।
ওকে ওকে।
এবং যদি আপনি প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু আপনার কাটওয়ার্কের মধ্যে থাকবে।
হুম হুম। আচ্ছা, আর এটার এই ক্যাটালগটা একটু আমরা দেখি, দেখেন কত সুন্দর কিন্তু, তাই না?
এই যে ভাই ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা ভাই যদি প্রাইসটা জানতে হয় স্ক্রিনশট দিয়ে আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন করলে হবে, অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও কল এখানে যা করার করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন। জি এই যে ভাই
জি। ওয়াও, খুবই সুন্দর আইটেম।
দেখছেন ফুল ওড়না কিন্তু আপনার এই যে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে ভাই।
এটার নাম কি? ওকে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সবকিছু করা থাকবে।
জি হ্যাঁ
এবং রঙের একটা বিষয় আছে, রং কতদিন থাকবে আপনাদের আইটেমগুলো?
ভাই, রং কষ আমি বলি, যদি আমি আপনাকে গ্যারান্টি দিব, যারা খুচরা ভাই বোনেরা আছেন আপনারা আপনাদের কাস্টমারকে গ্যারান্টি দিবেন ভাই, যদি বানানোর পরেও রং কষের কিছু হয় আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ। হুম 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 হুম। তাই এটা গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, একদম 100% গ্যারান্টি ভাই।
ওকে, জি, তারপরে?
তারপরে যেটা দেখাবো ভাই, এটার আগে ক্যাটালগটা দেখেন ভাই, এটা কিন্তু পাকিস্তানি মাস্টার কপি ভাই, বারকিউ মডেলের, আমরা জানি।
হুম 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 হুম। পাকিস্তানি মাস্টার কপি ভাই কিন্তু বলে দিল কপি।
জি হ্যাঁ হ্যাঁ সত্যি কথা ভাই, আমরা মিথ্যা বলে বিজনেস করি না ভাই।
হ্যাঁ, সত্যি কথা বলে দিল আর কি।
এটা কিন্তু বারকিউ মডেল ভাই, আমরা জানি পাকিস্তানি বারকিউ কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড ভাই।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, ওয়াও, কত সুন্দর দেখেন কলার দেওয়া আছে এবং এখানে খুব সুন্দর কাজ করা গলায়।
এই যে দেখেন ভাই, দেখেন হ্যাঁ এটা কিন্তু ভি গলার মধ্যে দেখছেন সুন্দরভাবে, এই যে দেখেন গলায় কিন্তু আপনার টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ, ভি গলার মধ্যে খুব সুন্দর কাজ করা,
আর যদি প্যানেলটা একটু দেখেন, ফুল বডি কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ আছে ছোট ছোট, প্যানেলটা কিন্তু আপনার লেজার কাটের মধ্যে থাকবে ভাই, দেখছেন
টার্সেল দেওয়া থাকবে, এমব্রয়ডারি কাজ ছোট ছোট এবং প্যানেলে। ওকে, আচ্ছা, খুব সুন্দর আইটেম দেখাচ্ছি, কিন্তু দাম তো একটারও বলতেছেন না, কারণটা কি?
ভাই। আমাদের খুচরা ভাই বোনেদের সমস্যা হয়, তারা বলে ভাই আমাদের কাছ থেকে আইসা বলে ভাই আপনারা প্রাইসটা বলেন, আমাদের অনেক সমস্যা হয়, আপনারা দয়া করে প্রাইসটা বলবেন না, তাই আমরা প্রাইসটা বলি না।
হ্যাঁ। হুম।
তবে আপনাকে একটা ধারণা দিতে পারি, আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে 680 থেকে সর্বোচ্চ 3200 টাকা পর্যন্ত পেয়ে যাবেন ভাই, একদম ব্র্যান্ডের কালেকশন ভাই,
হ্যাঁ। আচ্ছা, ওকে। আর এগুলা যদি ওয়ান বাই ওয়ান যদি কেউ দাম জানতে চায়, স্ক্রিনে নাম্বারে যে আছে এখানে ফোন করলে আপনি বলে দিবেন।
ফোন করলে পেয়ে যাবেন। জি দেখেন এই যে ওড়নাটা দেখেন ভাই, মাঝে ডিজিটাল প্রিন্ট এবং দুই পাশে কিন্তু কাটওয়ার্কের থাকবে ভাই।
আচ্ছা, জি জি। কাটওয়ার্ক দেখেন কত সুন্দর করে করা আছে এবং সুতির এগুলো না?
জি জি একদম পিওর সুতির ভাই, পিওর সুতি, এবং থাকবে কিন্তু মাত্র 4টা কালার ভাই, মাত্র 4টা কালার
পুরো সুতির। ওকে, 4টা কালার থাকবে। আচ্ছা, এখন হচ্ছে অনেক বড় ব্যবসায়ী আছে যাদের কিনা অনেক আইটেম লাগে, 500 1000 পিস অর্ডার দরকার হয় অনেক সময়।
ভাই। আমাদের শোরুমটা দেখেন, ছোট বলে কি আপনারা ই করছেন ভাই?
না, এই শোরুমে হবে না ভাই, এত অল্প দিলে হবে না।
একটা বাংলা একটা প্রবাদ আছে ভাই, জানেন, ছোট মরিচে কিন্তু ঝাল বেশি থাকে ভাই।
হ্যাঁ, না, কিন্তু আপনি আইটেম তো আমার লাগবে, আমার আইটেম মানুষের তো একটা গোডাউন থাকে, গোডাউন ভর্তি মাল থাকে।
ভাই এই ভাই আপনাকে আমার গোডাউন দেখাবো, হ্যাঁ অবশ্যই আপনাকে আমার গোডাউন দেখাবো।
আপনার গোডাউন আছে? তো চলেন আগে গোডাউন দেখান, তারপর আমরা মাল দেখবো।
জি ভাই অবশ্যই, ঠিক আছে ভাই।
তো চলেন আগে গোডাউন আমাদের ঘুরাই নিয়ে আসেন, চলেন।
ভাই দেখেন এটা কিন্তু আমাদের গোডাউনের প্রবেশ পথ, এই যে এখানেই দেখেন কি পরিমাণ কালেকশন রাখা আছে, ভিতরে তো আরো আছে ভাই।
আচ্ছা, চলেন দেখি ভিতরে কি আছে।
ভাই আসেন ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা সেকশন নাকি আপনাদের আছে?
ভাই প্রতিটা আলাদা আলাদা সেকশন আছে ভাই।
আচ্ছা, এখানে কি?
এই যে দেখেন ভাই, এখানে ওই যে আপনার যে কি বলে এটাকে, আপনার প্রোডাকশন রুম থেকে বাস হয়ে প্রথমে এই যে এখানে আসে ভাই।
হ্যাঁ,
দেখেন এই যে ট্রলি করে, হ্যাঁ ট্রলি করে, এই যে হ্যাঁ এক কোয়ালিটি থ্রি পিস দেখছেন, এখানে স্টক করা হচ্ছে ভাই।
আচ্ছা, এখানে সবই এক কোয়ালিটির থ্রি পিস। হ্যাঁ, মানে সব হচ্ছে স্তূপ করে রাখা হচ্ছে, এখানে স্টক থাকবে আর কি এগুলা।
জি
আচ্ছা, আর এগুলা পাশে হচ্ছে প্যাকেটিং করা হয়, আমরা সেখানেও যাব।
জি ভাই, তারপরে হ্যাঁ ভাই, হ্যাঁ সেখানেও যাবো, আসেন।
আচ্ছা, তারপর দেখি আমরা এরপরের আরেকটা সেকশনে যাই।
তারপরে এই যে ভাই, এই যে এখানে কিন্তু আরেকটা সেক্টর ভাই, দেখছেন এখানে সব ইন্ডিয়ান যে জর্জেট কালেকশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো একেবারে ছাদ থেকে ফ্লোর পর্যন্ত পুরোটাই হচ্ছে গাদানো, তাই না?
আর হ্যাঁ জি ভাই, পুরাটাই গাদানো ভাই, দেখছেন ভাই ইন্ডিয়ান জর্জেট যেগুলো আছে, বারিশ ইন্ডিয়ান, Delhi boutiques available collection এখানে আছে।
আচ্ছা, এখানে কি কি আইটেম থাকে বললেন? ইন্ডিয়ান আর কি কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব এখানেই পাওয়া যাবে।
জি জি,
দেখেন কত বড় লম্বা একটা জায়গা, এখানে কিন্তু ছাদ থেকে একেবারে ফ্লোর পর্যন্ত সবই হচ্ছে থ্রি পিস। আর ভাই বলতেছে এখানে সব ইন্ডিয়ান আইটেম গুলো এখানে রাখা হয়।
ইন্ডিয়ান আইটেম গুলো
আচ্ছা, এই পাশে কি, এই যে এখানে কিছু কাগজ রাখা আছে
ভাই, এইগুলো হচ্ছে যেগুলো যে অনেকে ক্যাটালগের প্রোডাক্ট চায় না, জি হ্যাঁ, এত হাজার হাজার ক্যাটালগের প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন,
ক্যাটালগের, এই এত বাপ রে বাপ, হাজার হাজার ক্যাটালগের। এই যে দেখেন, এই যে ক্যাটালগ গুলো এখানে এভাবে রাখা হয়, তারপর হচ্ছে এগুলা কাস্টমারদের দেওয়া হয়, তাই তো?
কাস্টমারদের দেওয়া হয়। জি ভাই।
ওকে, জি, তারপরে আপনাদের কি সেকশন আছে?
তারপর ভাই এই যে দেখেন হাজার হাজার, হ্যাঁ দেশীয় লোন আছে, তারপর আপনার সাদাবাহার বুটিক্স অ্যাভেলেবেল কালেকশন কিন্তু এই সাইডে রাখা আছে ভাই, দেখেন।
কি এটা আরো একটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে লোন, বুটিক, সাদাবাহার যে আমরা কাপড়গুলো দেখতেছি সেগুলো সব হচ্ছে এখানে রাখা আছে।
জি জি
এখানেরও একই অবস্থা, ফ্লোর থেকে একেবারে ছাদ পর্যন্ত স্তূপ দিয়ে রাখা বিভিন্ন আইটেম, তাই না?
জি
আচ্ছা, এখান থেকে আপনাদের দোকানে চলে যায়।
জি ভাই, এই জি ভাই, এই যে এখানে আছে সব দিল্লি বুটিক্স এর কালেকশন গুলো দেখেন, এই যে দিল্লি বুটিক্স এর কালেকশন।
দিল্লি বুটিক্স, হায় রে হায়, এত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দিল্লি বুটিক্স বারিশ, তারপরে আমাদের সাদাবাহার, তারপরে এই যে দেখেন যে আমাদের যে কারখানা ফ্যাক্টরি থেকে যে কাপড়গুলো আসে সব এখানে হয়, তারপর এখান থেকে আপনার প্রোডাকশন রুমেও চলে যায় ভাই।
জি, এই যে দেখেন দিল্লি বুটিক্স এর সেই রঙিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে প্রোডাকশন রুমে চলে যায়।
জি ভাই,
আর এখানে হচ্ছে সব কিন্তু এগুলা রেডি প্রোডাক্ট, তাই তো? এখান থেকে জাস্ট আপনারা সাপ্লাই দিয়ে দেন।
জি ভাই, সব রেডি প্রোডাক্ট।
এই যে দেখেন এগুলো হচ্ছে প্যাকিং করা।
জি ভাই, এগুলা আমাদের শোরুমে চলে যায়।
আচ্ছা, এগুলো শোরুমে চলে যায়।
জি ভাই,
আচ্ছা জি, তারপরে এরপরে আমরা আরো আছে নাকি এরকম?
তারপর জি ভাই, আরে অভাব নাই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, থ্রি পিসের যদি বলেন মহাসাগর বললে ভুল হবে না ভাই, দেখেন থ্রি পিসের মহাসাগর ভাই, এখানে বুটিক্স, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, তারপরে আপনার সুতি অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আপনি দেখেন এই যে এই জায়গার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, শুধু এই রুমটার মধ্যে দেখেন।
হায় রে হায়, এ তো পুরা খারাপ অবস্থা। হ্যাঁ ভাই, এটা তো একেবারে কি বলা যায়, এটা তো গোডাউন বললেও ভুল হবে। হ্যাঁ, আপনি বললেন সাগর, মহাসাগর।
জি ভাই, হ্যাঁ মহাসাগর আপনি দেখতে পাচ্ছেন এটা এটা
আচ্ছা আচ্ছা, দেখেন ওই পাশেও কিন্তু পুরাটাই কিন্তু এরকম করে গাদানো।
জি
এইখান থেকে কিন্তু আপনারা এসে দেখে তারপর নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে এইখান থেকে কিন্তু সাপ্লাই হয়। কি পরিমাণ থ্রি পিস, কি পরিমাণ আইটেম এইখানে স্তূপ করে রাখছে আর কি। এগুলো কি আপনাদের দোকানে যাওয়ার জন্য এইভাবে রাখা হয়?
ভাই, এগুলা সব আমাদের শোরুমে চলে যাবে ভাই।
আচ্ছা, শোরুমে চলে যাবে।
হ্যাঁ, এবার আপনাকে প্রোডাকশন রুমটা দেখাই, আসেন,
আচ্ছা, আর যারা বড় অর্ডার করবে তারা চাইলে এখান থেকে এসে দেখেও নিতে পারবে, এখান থেকেও নিতে পারবে।
এখান থেকেও নিতে পারবে ভাই। জি
আচ্ছা, আর এখানে কিন্তু দেখেন কি কাপড়গুলো স্তূপ রাখা আছে, মানে একটা র মেটেরিয়াল যেগুলো সেগুলো হচ্ছে এখানে রাখা হয়। ওকে, এবার আমরা প্রোডাকশন রুমে যাব, তাই তো?
জি,
জি, একটু আমাদের দেখান প্রোডাকশন রুমে কি হয়।
এই যে ভাই ফ্যাক্টরি থেকে এই যে আপনার কাজ হওয়ার পর এখানে আসে, এখান থেকে ভাই এই যে দেখেন ভাঁজ হইতাছে, ভাঁজ হয়, এখানে দেখেন পলি হচ্ছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে পলি হচ্ছে, তাই তো?
জি ভাই, এই যে পলি হচ্ছে ভাই, এই যে এরকম পেটি হয় বুঝছেন, এই যে যেমন চারটা কালারের এরকম, জি এখানেই করে।
পেটি কোথায়? এটা কি এখানেই করে? কই একটু দেখান তো কোথায় হয় এখানে।
জি ভাই, এই যে দেখেন পেটি করতেছে ভাই, এই যে জি এগুলা প্যাকিং করে, এই যে ভাই সবগুলা প্যাকিং করা, এই যে দেখছেন এখানে প্যাকিং করতেছে ভাই।
আচ্ছা, পেটি করতেছে, পেটি করার আগে তো এগুলো প্যাকিং করে। আচ্ছা আচ্ছা, এই যে উনি হচ্ছে ভাঁজ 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 হচ্ছে এখানে, এই যে ভাঁজের মধ্যে থ্রি পিস যেটা আর কি, দেখেন থ্রি পিস এখান থেকে করা হচ্ছে, আপনারা অনেকে হয়তো দেখেন না।
হ্যাঁ, এই যে ভাঁজ করতেছে ভাই। জি হুম
তারপর হচ্ছে এটা এইখানে রাখতেছে, তাই তো?
জি, এখান থেকে প্যাকিং হবে, প্যাকিং হওয়ার পরে যে এইভাবে পেটি পেটি তৈরি করে এটা।
এখানে রাখার পরে
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন,
প্যাকিংটা কিন্তু এখানে করতেছে, যে আমরা একটু দেখি প্যাকিংটা কিভাবে করে। এই দেখেন কত দ্রুত এক একটা জিনিস প্যাকিং করা হয়। এই যে এটা হচ্ছে প্যাকেটের মধ্যে এইভাবে করা হয়। এই যে দেখেন দিয়ে এই যে প্যাক হয়ে গেল, এইখানে স্তূপ করে রাখা হইলো, তাই তো?
জি জি,
তারপর হচ্ছে এখানে এক ভাই আছে, সে হচ্ছে এগুলা কালার ওয়াইজ
হ্যাঁ কালার ওয়াইজ আপনারা সাজাইতেছে, যেটা আপনার পেটি বাঁধার জন্য।
পেটি পেটি বান্নার জন্য।
হ্যাঁ, এটা আমাদের শোরুমে চলে যাবে ভাই, সরাসরি আমাদের শোরুমে চলে যাবে।
আর আচ্ছা পেটি, আচ্ছা, আর এক্সট্রা যেগুলো থাকবে না সেগুলো গোডাউনে আপনারা রেখে দিবেন।
যে গোডাউনে অনেকে আছে না ভাই, যে অনেক বড় ব্যবসায়ী ভাই বলে যে কি বলে এক কালারের 100 পিস করে নিব, সে যদি চায় আমাদের গোডাউন থেকে সরাসরি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে এসে নিয়ে এখান থেকে নিয়ে যাবে, সমস্যা নাই তো।
জি, সরাসরি আমাদের গোডাউন থেকে নিয়ে যেতে পারবে।
এবং এখানে এসে তাকে ভিজিটও আপনারা করতে দিবেন।
জি, এখান থেকে তারা চাইলে ভিজিট করতে পারবে আমাদের সাথে।
আচ্ছা, মানে খুবই ভালো একটা এক্সপেরিয়েন্স হলো যারা মূলত ব্যবসায়ী, বড় ব্যবসায়ী।
জি
আচ্ছা ভাই, তাহলে কি আমাদের আবার একটু কিছু আইটেম দেখাবেন? চলেন আমরা আবার একটু দোকানে যাই।
অবশ্যই চলেন ভাই।
চলেন আমরা আবার দোকানে যাই। জি
আপনি তো গোডাউন দেখে আসলেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না আসলে আমি অবাক হয়ে গেছি, এত আইটেম আমার ধারণাই ছিল না।
ভাই দেখছেন ভাই, আমি কি বললাম ভাই, শোরুম ছোট হইতে পারে ভাই, ছোট মরিচে কিন্তু ঝাল বেশি থাকে ভাই।
হ্যাঁ আচ্ছা,
দেখছেন, এই যে দেখেন ভাই, এটাও কিন্তু ভাই একটা বারকিও আরেকটা মডেল ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই যে দেখেন ভাই, ঠিক আছে, দেখেন এটা কিন্তু দেখেন ফুল বডিটা কিন্তু এটাতেও কাজ আছে, এটাও ভি স্টাইলের গলা কিন্তু থাকবে, ঠিক আছে, দুই পাশে সুন্দর লেস লাগানো থাকবে ভাই।
হুম, ভিএস স্টাইলের গলা। আচ্ছা, এটার নামটা কি বললেন?
বারকিউ ভাই, আবারও ক্যাটালগটা দেখাচ্ছি ভাই, দেখেন
বারকিউ। আচ্ছা, যে ক্যাটালগটা একটু আমরা দেখি। আর দেখেন এখানে কিন্তু হিউজ আইটেম আছে, অনেক ধরনের আইটেম আছে।
এই যে ভাই, ভাই ইউজ ভাই, জমজম সুইস, দেশীয় বুটিক, সাদাবাহার এবং Indian Delhi boutique available collection কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই মাত্র যে আইটেমটা আমরা দেখলাম সেটা ক্যাটালগটা কত সুন্দর, বারকিউ, তাই না?
জি জি ভাই, ভাই মাত্র 4টা কালার হবে ভাই।
বারকিউ, এটার মধ্যে কালার কটা হবে? চারটা? যে কালার গুলো এর মধ্যে চারটা হবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে ভাই।
আচ্ছা, আচ্ছা, নামাজি ওনা, বাহ খুবই সুন্দর।
জি এই যে ভাই দেখেন, মাত্র 4টা কালার ভাই, মাত্র 4টা কালার।
দেখেন কালার গুলো এখন অনেক সুন্দর। হ্যাঁ, চারটা, একটা চারটা, ওকে।
জি,
এবার আমরা কি দেখবো?
তারপরে যে কালেকশনটা দেখাবো ভাই, খাদি ভাই।
খাদি।
জি
ওকে, খাদির মধ্যে আমরা একটা কালার একটু দেখি কিরকম থাকবে, এবং প্রত্যেকটার মধ্যে চারটা করে বান্ডিল করা থাকবে, তাই তো?
জি জি ভাই, এরকম 4টা 2টা 6টা অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে, প্রত্যেকটা সেট থাকবে। হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কিন্তু ফুল বডিটা দেখছেন ভাই, এমব্রয়ডারি ছোট ছোট খুবই গর্জিয়াস কাজ থাকবে কিন্তু।
হুম হুম হুম, ছোট ছোট গর্জিয়াস কাজ করা আছে এবং প্যানেলেও কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর লেজার কাটের মধ্যে থাকবে এবং নিচে কাট ওয়ার্কের মধ্যেও থাকবে, খুবই গর্জিয়াস থাকবে ভাই।
হুম, ওকে,
এই যে দেখেন ওড়নাটা ভাই।
ওয়াও, ওনাটাও অনেক সুন্দর।
জি ভাই, এই যে দেখেন ভাই।
এবং প্রত্যেকটারই কিন্তু রং কষ ভাই প্রথমেই বলছে যে বানানোর পরে ফেরত হবে যদি রং উঠে যায়।
জি ভাই,
জি, খুবই সুন্দর আইটেম।
জি। তো এইভাবে যদি মনে করেন যে এরকম 100-200 পিস কালেকশন নেওয়ার পর ভাই বলতেছে ভাই আমার এই 50 পিস বিক্রি হয়েছে ভাই, 20 পিস বিক্রি হয়েছে, বাকি 80 পিস বিক্রি হয় নাই, বা 50 পিস বিক্রি হয়েছে, 50 পিস বিক্রি হয় নাই, ভাই 1 থেকে 1.5 মাসের মধ্যে আইসা আমাদের কাছ থেকে নতুন কালেকশন নিয়ে যাবেন এক্সচেঞ্জ করে ভাই, এরকম।
হুম হুম হুম, আচ্ছা, মানে পরিবর্তন করে অন্য আইটেম নেওয়া যাবে আর কি, সেই সুযোগটা কিন্তু এখানে আছে।
জি হ্যাঁ, আর এটার মধ্যে 4টা কালার আছে।
হ্যাঁ,
আর তারপরে আমি যেটা কালেকশন দেখাবো ভাই, মাশালের কালেকশন ভাই, আমরা অনেকেই জানি।
হুম, আচ্ছা, খুবই গর্জিয়াস একটা আইটেম মনে হয়।
জি
দেখি এটা, এগুলা অর্ডার কিভাবে করবে আমাদের একটু আবার বলে দেন, কেউ যদি না আসতে চায় কিভাবে অর্ডার করবে?
যদি কেউ না আসতে পারে ভাই, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে সে আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম হুম
তবে ভাই আরেকটা কথা বলি, কেউ হোম ডেলিভারি হবে না, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে 64টা জেলায় আমরা পার্সেল করে থাকি ভাই।
হুম হুম ওকে, কুরিয়ার যত দূর পর্যন্ত যায়।
হ্যাঁ, যদি বলেন যে আপনার বাসার সামনে কোন কুরিয়ারটা সবচেয়ে বেশি কাছে, আমরা ওইটাতেই দিয়ে থাকবো।
হুম ওকে।
এসএ পরিবহন হোক, করতোয়া হোক, জননী হোক বা সুন্দরবন হোক, সব জায়গায় আমরা দিয়ে থাকি।
হুম ওকে।
এবং আপনারা যদি টাকা পাঠাইতে চান, এই যে দেখেন আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার আছে, বিকাশ, এছাড়াও আমাদের কাছে রয়েছে ব্যাংক অ্যাকাউন্টের কার্ড থাকবে বা বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার থাকবে।
হুম হুম হুম
আপনারা চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে অ্যাকাউন্ট নাম্বারগুলো দিয়ে দিব, আপনারা চাইলে টাকা পাঠিয়ে দিতে পারবেন ভাই।
ওকে, জি।
এই যে
তারপরে একটা আইটেম আমরা দেখতেছি।
দেখেন গলাটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ, এবং যদি এটা দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু আপনার থাকবে সম্পূর্ণ বোরিং এর কাজের মধ্যে।
হুম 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 ওকে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক এবং মাঝে কিন্তু আরি কাজের মধ্যে কমিউনিকেশন দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু ভাই।
হুম খুব সুন্দর একটা ওনা,
ভাই আপনার জামা দেখে পছন্দ করেন বা না করেন ভাই, ওড়না দেখলেই ভাই আপনারা ক্রাশ খাবেন ভাই, 100%।
তাই না?
জি ভাই, আমার বিশ্বাস।
আচ্ছা।
এবং থাকবে কিন্তু মাত্র দুইটা কালার এটার মধ্যে। এই যে ভাই আরেকটা কালার, মাত্র দুইটা কালার।
হুম হুম
এই যে ভাই মাশালের আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাই, দেখেন ভাই, আমরা জানি এই মাসের 29 তারিখে সার্বজনীন শারদীয় দুর্গা পূজা ভাই।
ও খুবই গর্জিয়াস একটা আইটেম। হুম আচ্ছা।
যে দেখেন ভাই, এই দুর্গাপূজা উপলক্ষে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আসছে। আর আপনাদের আরেকটা ভাই ধামাকা অফার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ভাই পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে 1 থেকে 200 টাকা যে দেশীয় বুটিক বা সাদা বার গুলো আছে, সেগুলো আমাদের কাছ থেকে 101 থেকে 200 টাকার মধ্যে, মানে পাইকারি দামে আপনাকে কম পাচ্ছেন ভাই, পাইকারি দামে, পাইকারি কি কমে পাচ্ছে
জি। হুম আচ্ছা, মানে 100 থেকে 200 পাইকারিতেই কমে পাওয়া যাবে, কমে পাওয়া যাবে। আর পুজো উপলক্ষে যারা নতুন উদ্যোক্তা হইতে চায় অথবা ব্যবসা শুরু করতে চায় তারা কিন্তু এই সুযোগটা নিতে পারে।
নিতে পারে ভাই। আর এছাড়াও আমাদের কাছে যে দিল্লি বুটিক গুলো আছে ইন্ডিয়ান, 2 থেকে 300 টাকা কি 3 থেকে 400 টাকা পর্যন্ত আপনার অফার পাচ্ছেন ভাই।
হুম আচ্ছা, কমে পাবে। এই যে দিল্লি বুটিক্সের অনেক কালেকশন কিন্তু এখানে আছে।
জি ভাই,
জি, আমরা দেখি এটা হচ্ছে মার্শালের একটা আইটেম, তাই তো?
মার্শালের আরেকটা কালেকশন ভাই দেখেন, দেখছেন ভাই খুবই সুন্দর একটা ভাই।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর,
এটা দেখেন, যদি আপনি প্যানেলটা দেখেন ভাই, জরি সুতার মধ্যে খুব সুন্দর কিন্তু একটা গর্জিয়াস একটা কাজ কিন্তু। আর ওড়নাটা যদি দেখেন ভাই, এই যে ওড়নাটা হ্যাঁ, দুই পাশে কাটওয়ার্কের কাজ থাকবে, একদম খুবই কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
গর্জিয়াস কাজ। হুম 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 ওকে।
মাত্র দুইটা কালার থাকবে। তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার ভাই মিজাজের মধ্যে ভাই, এই একটা ব্র্যান্ড ভাই দেখেন, মাথা নষ্ট করার মতো।
হুম আচ্ছা।
অনেকে বলে না ভাই সালোয়ারের কাজের মধ্যে কিছু মাল দেখেন ভাই, এই যে দেখেন, এটা দেখেন আগে, এটা হচ্ছে ফুল বডি কিন্তু আপনার দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে।
হুম হুম
এবং নিচের প্যানেলটা যদি দেখেন, প্যানেলটার মধ্যে কিন্তু লেজার কাটের কাজ থাকবে।
ওকে ওকে।
আর এই যে দেখেন ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু আপনার কাজ আছে, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
দুই পাশে কাটওয়ার্ক সহ কিন্তু ফুল ওড়নায় কাজ আছে এবং ওড়না কিন্তু 5 হাত প্লাস নামাজি ওড়না হবে।
5 হাত প্লাস নামাজি ওড়না।
জি, এবং এই যে দেখেন সালোয়ারটা দেখেন, হ্যাঁ সালোয়ারও কিন্তু কাজ থাকবে, থাকবে মাত্র দুইটা কালার।
এবং এই দেখেন পাজামা, হ্যাঁ সালোয়ারেও কিন্তু ইয়া করা আছে। হুম। আচ্ছা, দুইটা কালার থাকবে।
তারপরে আমি যেটা দেখাতে যাচ্ছি ক্যাটালগ বই দেখেন, এই যে ভাই খুবসুরাত নাজরানা ভাই, 6টা কালার।
হুম হুম। হ্যাঁ, 6টা কালার থাকবে।
জি ভাই 6টা কালার থাকবে
আচ্ছা, এটা ক্যাটালগ একটা দিয়ে দিবেন এই আইটেমটা যদি কেউ নেয়।
ভাই। হ্যাঁ ক্যাটালগ দিয়ে দিব ভাই। এই যে দেখেন ফুল বডিটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ভাই, ফুল বডিটা কিন্তু আপনার বোরিং এর মধ্যে থাকছে, দেখছেন?
বাহ, খুব সুন্দর একটা কালার। হুম
আর যদি আপনি এটার হাতাটা লক্ষ্য করেন ভাই, দেখেন হাতাটাও কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
হুম। ওকে, খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটক নাই কিন্তু ফুল ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে।
হুম। ওয়াও,
থাকছে কিন্তু মাত্র 6টা কালার ভাই।
6টা কালার থাকবে।
অনেকে বলে যে ভাই আমি অনেক আইটেম মিলিয়ে নিতে চাই, যেহেতু এটা 6টা কালার, এই ক্ষেত্রে আমাকে কিছু স্যাক্রিফাইস করবেন ভাই?
হুম হুম।
একটা স্যাক্রিফাইস করতে পারবো কি জানেন?
কি তিনটা নেওয়া যাবে?
3টা নিয়ে এসে আমার কাছ থেকে বিজনেস শুরু করতে পারবে, সাথে ক্যাটালগ বইও নিয়ে যাবে।
আচ্ছা।
রাং রাসিয়া ভাই, সাফিনাস, এটাও কিন্তু 6টা কালার থাকবে ভাই, খুবই সুন্দর ভাই দেখেন।
হুম হুম। 6টা কালার থাকবে। প্রত্যেক বান্ডেলের সাথে একটা ক্যাটালগ ফ্রি থাকবে।
জি ভাই এই যে দেখেন ভাই, এই দেখেন ফুল বডিটা দেখছেন, খুব সুন্দর কাজ করা থাকবে।
হুম হুম। ওকে।
যদি প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে।
প্যানেলটাও কোনো খুব লেজার কাট, খুবই সুন্দর।
এবং যদি এইটা দেখেন ভাই হাতাটা, ভাই হাতাটা আমি একটু ভালোভাবে খুবই ভাই আমি ভালো করে দেখে দিচ্ছি ভাই, খুবই গর্জিয়াস কাজ থাকবে হাতাটার মধ্যে।
হুম। হাতাটা আলাদা করে লাগাইতে হবে। এটা কিন্তু হাতা।
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দুই পাশে কাট ওয়ার্ক থাকবে এবং মাঝে যে ডিজিটাল প্রিন্টটা থাকবে দেখতে পাচ্ছেন ভাই, একদম 3D print কিন্তু ভাই, ঠিক আছে?
হুম। বাহ। হুম হুম হুম। খুবই সুন্দর।
এছাড়াও আমাদের কাছে আরো রয়েছে ভাই দিল্লি বুটিক্স, সাদাবাহার, তারপরে আপনার লোন, জমজম সুইস লোন ভাই, কি বলে ভাই, বড় শোরুম, ছোট থেকে বড় শোরুম সাজানোর জন্য যা কিছু প্রয়োজন ভাই সব এক ছাদের নিচে পেয়ে যাবেন ভাই।
হুম হুম। মানে ব্যবসা করার জন্য এইখানে আসলেই তার দোকান সাজানো হয়ে যাবে।
হ্যাঁ দোকান সাজানো হয়ে যাবে ভাই।
আচ্ছা, কত টাকার অর্ডার করতে হবে মিনিমাম আপনার এখান থেকে যদি কেউ নিতে চায়?
ভাই আপনি চাইলে আপনি 10,000 টাকারও মাল নিতে পারবেন ভাই সর্বনিম্ন, যদি কেউ ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে
আর যদি কেউ দোকানে আসে, দোকানে আসলে এক বান্ডিল নিতে পারবে?
জি ভাই এক বান্ডিল নিতে পারবে। আমি আপনাকে কি বললাম, যেটা আপনার সেট আছে সেট নিয়ে যাবে ভাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ, দয়া করে ভাঙতির জন্য আমাদেরকে ফোন দিবেন না ভাই, ভেঙে দেওয়া যাবে না।
ওকে, তাতে যে কেউ টাকা বিল হোক। আচ্ছা আচ্ছা, মানে বান্ডিল নিতে হবে।
হ্যাঁ যা নিবে সেট বাই সেট নিয়ে যাবে ভাই।
ওকে।
এতক্ষণ তো অনেক কালেকশন দেখছেন, আরো অনেক কালেকশন আছে ভাই, দেখাইলে তো অনেক কিছুই দেখানো যায় ভাই, কিন্তু এত কালেকশন তো আর মোবাইলে দেখানো যায় না। তো এগুলা দেখতে হলে এক্সক্লুসিভ যে লাক্সারি ব্র্যান্ড গুলো, এগুলা দেখতে হলে কোথায় আসতে হবে ভাই? থ্রি পিস মেলায়। থ্রি পিস মেলার ঠিকানাটা কোথায় ভাই? একদম সহজ, ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর।
ইসলামপুর।
ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। সে লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা দেখতে পাবেন থ্রি পিস মেলা। যদি কেউ আসতে না পারেন ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, লায়ন টাওয়ারের পাশে এসে একটা ফোন দিলে আমরা রিসিভ করবো ভাই, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। যারা আমাদের সবাইকে আমন্ত্রণ রইল, যেহেতু এই মাসের 29 তারিখে শারদীয় সর্বজনীন শারদীয় দুর্গাপূজা, সে উপলক্ষে সবাইকে আমন্ত্রণ। এক কাপ চা অন্তত খেয়ে যাবেন আমাদের শোরুমে এসে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এই সুযোগ কিন্তু ভাই, এই সুযোগ ভাই পূজা উপলক্ষে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thanks for stay with Business BD.